বর্ষাকাল এলেই আপনাদের এখানে ডুবে যায়, ভেসে যায় পুরো জায়গা, সেই সময় থেকে সরকার থেকে যেসব ত্রাণ আসে পান এগুলো?
না, আমরা সব ত্রাণ পাই না। ওই যদি ইচ্ছে হলো পলিথিন, তাও বলে বলে তবে একটা পলিথিন দেয়, না তো দেয় না।
একটা পলিথিন দেয়, তাও দেয় না,
হ্যাঁ, তাও দেয়, দিতে চায় না। অনেক বলে যে আমার শাশুড়ি ছিল, ইদানিং মারা গেল, তার শাশুড়ি ছিল বলে তাই দিয়েছিল, না তো আর কাউকে দেয় না পলিথিন টলিথিন।
কাউকে কোনো পলিথিন টলিথিন দেয় না।
না,
আর এই আবাস যোজনার ঘর বাড়ি
ঘর বাড়িও দেয়নি, ওই মাঝে মাঝে তো দু একজনকে দিয়েছে, আর দেয় না, দেয়নি। এই তো তাও অনেক দিন পর সব টাকা আবার পায়নি, মানে দেয়নি সব টাকা।
এই তো আমাদের একটা ঘর দিয়েছে, তা আমরা সব টাকা পাইনি। এই তো লোন করে 40,000 টাকা গ্রুপ থেকে লোন করে ঘরে বাচ্চা নিয়ে দুটো কোথায় থাকবো? ঘর বাড়ি
নিজেদেরকে লাগিয়ে এসব ঘর বাড়ি আবার বানাতে হয়।
কত টাকা দিয়েছেন এই বাড়িটা করার জন্য? মানে ওনারা ওখান থেকে কত টাকা দিয়েছে?
1,10,000 দিয়েছে,
1 লাখ পাওয়ার কথা কত?
1,32,000 শুনেছিলাম, আর না।
আচ্ছা, সে টাকা পুরোটা দেয়নি, পুরোটা দেয়।
তারপরে আমার ঘর কমপ্লিট হচ্ছে না, বাচ্চা কাচ্চা নিয়ে দুচালা ঘর প্লাস্টিক চাইলেও দেয় না।
আচ্ছা,
তারপরে আমি ওই গ্রুপ থেকে লোন নিয়ে আর এই অ্যালবেস্টার চাপিয়ে সামনের বছরের দিকে ঘরে বাস করছি। কী করবো?
আর আপনাদের এখানকার মানুষজন মোটামুটি কি কাজকর্ম করেন, মানে কাজে অর্থাৎ
রাজমিস্ত্রির কাজ করে সব, বেশিরভাগ চাষবাসের কাজ, কোনো কাজ নেই, সব কলকাতায় কাজ করতে যেতে।
চাষবাস?
চাষবাস জমি নেই তো চাষবাস হবে কোথায়? সব চতুর্দিকে জল তাদের তাড়া করছে, তাদের জেলেখালির থেকে লোক এসে এখানে সার দিয়ে যাচ্ছে, তেল দিয়ে যাচ্ছে, তার লোকেরা কাজ করছে, শিবু হাজরা সাধারণ শেখের লোকেরা।
শাহজাহানের লোকেরা সব চাষ।
ওই তো দেখুন এখন সব ফার্ম করা আছে, সবাই তেল দিচ্ছে, সার দিচ্ছে, জল দিচ্ছে, ট্যাংরা মাছ এনে হাঁড়ি হাঁড়ি মাছ ছাড়ছে, গাছের গোড়ায় সার দিয়ে যাচ্ছে, কি মারলে গাছ তৈরি হবে, জেলেখালির লোকে সেখানে করে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের আশেপাশে কাজ নেই।
আপনাদের কোনো কাজ নেই, আপনাদের কাজ
প্রথমে এখানে শিবু হাজরা বললো, আমি যখন গাছ কাটার কথা বললাম যে দাদা গাছগুলো কেটে দিচ্ছেন জ্বালানি আমাদের, তখন বললো কি গাছের জ্বালানি লাগলে আমি কাঠ পাঠিয়ে দেবো, ওখানে গাছ কাটা পড়ে আছে, কাঠ নিয়ে আসবে। তারপরে একদিন বলা হলো, তো বললো একটা 10 জনের তোমাদের নাম লিস্ট করো, তোমাদের কাজ দেওয়া হবে, ফুল চারানো লাগানো হবে, জল দেওয়ার কাজ করবে। 10 জনের নাম লিস্ট করলাম, কোথায়? তো এখন তো সবজি চাষ হচ্ছে। তো এই তো মানুষের প্রতিশ্রুতি।
বলুন।
কথা বলবে, কথা বলতো ভালো মেয়েরা, বা ওরা ঘটনাগুলো জানে, কিন্তু ওদের অসুবিধা হচ্ছে আপনারা এইটা দেখে ওরা কিন্তু ওনার নামে এফআইআর করবে, যার জন্য এই ভয়তে চেপে চেপে কথা বলতে।
এই তো শেষ, আজকে তো শাহজাহান গ্রেপ্তার হয়েছে, তাও এখনো ভয়।
হ্যাঁ, অবশ্যই ভয়, কিন্তু তবু একটা দাগ, বুঝতে পারছেন তো? আমরা স্বাভাবিক মানুষ, আমরা ওতালে যেতে যাই না।
ঠিক।
আর আমরা হচ্ছি সবজি দেশের মানুষ, আমরা চাষ না হলে আমাদের ঘরে ভাত নেই, কিন্তু ওই নোনা জল ঢুকলে আমাদের কিচ্ছু হয়।
এই নোনা জল কিভাবে ঢোকাতো একটু পুরোটা বলবেন?
নোনা জলেই তো ভেড়ি কেটে বা এ পায়ান তৈরি করবে, ওদের টাকা দিয়ে করবে, করে নিয়ে ঢুকিয়ে দেবে জল এখানে। এবার বাধ্য তুমি তোমার
জমি লিজের টাকা দিত বছরে, যেটা টাকা এক টাকাও দিত
না, হ্যাঁ, বসে পড়লে তো আমার সব জায়গা তৈরি করে নেবে। এবার আপনি কোথায় ঘুরছেন ঘুরুন, গেলে সেই ওদের কাছে যেতে হবে তো, তাহলে আমরা যাব কোথায়, কার কাছে যাব? ওই যেতে গিয়ে নাহলে মোটা।
না। কিছু কিছু লোক বলছে টাকা পেতো বছরে 5,000 6,000 টাকা করে।
আরে বাবু, সেই এই তো সে 4 বছরের পরে একবার হয়তো দিচ্ছে, হ্যাঁ বলে দিয়েছি তো টাকা।
আচ্ছা,
বুঝতে পেরেছেন? আচ্ছা, সব থেকে নোনা এলাকা বা আপনি ওই এটা দেখে আসুন যে এখানকার অবস্থাটা কি। দাঁড়িজাঙ্গাল নাম শুনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তবে সেই দাঁড়িজাঙ্গালের মৌজাটা দেখে আসুন, এর থেকে আরও মানে বিরাট জায়গা আছে, সেখানে শুধু ওই ফিশারি ছাড়া হয় না, একমাত্র হ্যাঁ শুধু মাছ চাষ,
শুধু মাছ চাষ। মাছ চাষে কি প্রচুর মুনাফা, প্রচুর রোজগার হয়?
সেটা ওদের হয়।
ওদের হয়, আমি তাই বলছি।
হ্যাঁ, কিন্তু আমাদের এই সবাই মানুষ না খাটলে চলবে না। আমরা ওই
আপনারা যারা সাধারণ চাষবাস করতেন এতদিন, তারা মাছ চাষ করেন?
হ্যাঁ
আপনাদের এখানে কেউ করে?
করে দু চারজন কিছু যাদের পয়সা আছে ওই হ্যাঁ হ্যাঁ, যার জন্যে আমরা পারি না।
অনেক খরচ সাপেক্ষ মাছ চাষ। আচ্ছা,
কিন্তু আমাদের চাষ ছাড়া উপায় নেই। চাষ যদিও 2 বিঘে কি 1 বিঘে জমি থাকে, শুধু খড়টুকু আশেপাশে, তবু আমরা শান্ত হয়ে থাকতে হ্যাঁ করা যায়, আর করলে করা যায় সব কিছু।
ধান চাষটা করা যায়, সেটাও করতে পারেন না, নোনা জল ঢুকে যাবে।
ওই নোনা
এই যে এখন তো নোনা জলগুলোকে আবার বার করে জমি প্রত্যেককে ফিরিয়ে দেওয়া হচ্ছে, আপনারা কি এই নোনা জলে আর চাষ করতে পারবেন?
হ্যাঁ, ফিরে এলে অন্তত 2-1 বছর বর্ষার জল ধুয়ে গেলে মাঠটা আবার ওখানে, হ্যাঁ 2-1 বছর, দুটো একটা বছর একটু কষ্ট হবে।
মানে সামনে 2 বছর চাষ হবে না, দুটো একটা বছর কষ্ট হবে, তারপর আবার চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ, আবার চাষ করা যায়। আমরাও তো পাশের মাল ওই রকম ঘটনা ঘটেছিল বা এই আয়লার দুর্ঘটনা ঘটেছিল, সেসব নোনা জল তো বের করে বের করে এখন আমরা চাষ করছি তো, তাহলে বুঝতে পারছি নিশ্চয়ই আমরা দুটো একটা বছর এমনি তো কষ্ট পাচ্ছি, আর দুটো বছর না হ্যাঁ কষ্ট করলে আমরা আবার জায়গা আমাদের জায়গা আমাদের সুন্দর করে ফিরিয়ে নিতে পারবো, বুঝতে পেরেছেন?
ঠিকই তো, আর 2 বছর কষ্ট করতে হবে। Thank you. আচ্ছা, আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন করব।
যার জন্য আমরা।
এই যে আপনারা এতদিন ধরে একটা আন্দোলন করলেন, আজকের দিনে শেখ শাহজাহান গ্রেপ্তার হলো, আপনি একটু আগে আমাকে বলছিলেন, তো আরও একবার শুনতে চাই যে আপনারা এখন নিজেরা কিভাবে ব্যাপারটাকে আটকাবেন? যদি আপনারা বললেন যে একটু আগে যে ভয় পাচ্ছেন তৃণমূলের নেতা নেতৃত্ব এসে আবার বাইক বাহিনী, তাদের তো লোকজন এখনও আছে, শুধু তো শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, বাকি তো প্রচুর লোক এখনও তৃণমূল করে, তাদের থেকে তারা কি ভয়টয় দেখাচ্ছে বা এবার কিভাবে আটকাবেন, মানে যদি আবার ঘটনা ঘটে এরকম?
দেখুন, এখানে তো পার্টির কোনো ব্যাপার ছিলই না, আর আমিও TMC পার্টি করি, TMC করি, কিন্তু একটাই আমার অবাক লাগলো যে এত বিরোধী পার্টি এসে যখন দেখে গেল সন্দেশখালি এই পরিস্থিতি, সব পার্টি এসেছে, কিন্তু একবার দিদি এসে, আমাদের খুব প্রয়োজন ছিল দিদিকে, কিন্তু দিদি একবার আমাদের পাশে আসলো না।
হ্যাঁ, ও আপনিও TMC করেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দিদি উল্টে বলল যে সন্দেশখালীর মেয়েরা বহিরাগত, তাদেরকে বড় বাজার থেকে আনা হয়েছে। এটাই আমার খুব খারাপ লাগলো যে আমরা এতদিন তো দিদিকেই ভোট দিয়ে এসেছি, তাহলে দিদির একবার আসা দরকার ছিল না যে সন্দেশখালী মেয়েরা আজকে মিথ্যে কথা বলছে কি সত্যি কথা বলছে, এটা তো আসা অবশ্যই দরকার ছিল।
আর তৃণমূলে তো প্রতিনিধি দল এসেছিল, সুজিতবাবু এসেছিলেন।
এসেছিল, আমাদের এদিকে আসেনি।
আচ্ছা, আসেন,
উনি তো ওখানে মাদল বাজিয়ে, ওখানে মাদল বাজিয়ে গান শুনে কীর্তন করে নেচে গিয়ে বাড়ি চলে গেলেন। কার কি অভিযোগ, কোথায় এসেছে, পাড়ায় এসেছে, কেউ দেখেছে জিজ্ঞেস করুন তো।
কেউ কেউ আসেন, কেউ আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরপর আবার তৃণমূলের এখানে সভাও আছে সন্দেশখালিতে কয়েকদিন বাদে। আচ্ছা, তো আপনাদের আবার যদি ডাকা হয়
ডাকা হবে, যেতে তো হবে, কিন্তু ওই রাত ভিড় কোনো মিটিং মিছিলে এখানে আর আমরা করতে দেবো না।
যেতে হবে কেন? মানে আপনি যদি না চান তাও আবার যেতে হবে?
যেতে হবে, তখন বলবে যে এরাই বিরুদ্ধ করেছে, আবার এরাই আসছে না, তখন বলবে এরা বিরোধী পার্টির থেকে এইসব করছে।
ঠিক আছে, কিন্তু আমরা তো TMC করি, আমরা তো অন্য দলে করি না।
আচ্ছা,
আমরা চাইছিলাম যে এইসব এই রাত ভিড় মেয়েদেরকে ডাকাডুকি, এইসব এই অকারণে বাচ্চা কাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে, বাড়ি চালাচ্ছে, কোদালে বাঁট দিয়ে মারছে। এই আমাদের ছেলেটা আজকে কালী পূজার চাঁদা কালেকশানে গেছে, কে ফোন করে বলে দিয়েছে যে চাঁদা কালেকশানে বেরিয়েছে, সাথে সাথে বাইক নিয়ে 10-15 জনকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে বস করে রেখেছে। তাহলে আজকে কলেজে পড়া ছেলে বলে তাদেরকে নিয়ে গিয়ে পার্টি অফিসে বস করে রেখেছে, রাত 12টা 1টায় তখন ছেড়ে দিচ্ছে, মারেনি কিন্তু অত রাত পর্যন্ত বসিয়ে রেখেছে।
বসিয়ে রেখেছে।
খেলাধুলার মাঠটাতে খেলতে পারতো না বাচ্চা কাচ্চা, ওনার অনুমতি না হলে খেলতে পারবে না। এইগুলো একদমই মানে খারাপ কাজ করেছে।
আমার শেষ প্রশ্ন, এই কয়েকদিন আগে নিরাপদবাবু গ্রেফতার হয়েছিলেন, নিরাপদ সর্দার এখানকার এমএলএ ছিলেন, উনি আসতেন না এলাকায়, কাজবাজ করেছেন কিছু উনি যতদিন এখানে বিধায়ক ছিলেন, বা এখন মানে দেখতে পেয়েছেন তাকে, কাজ হয় করতেন, বা কেমন মানুষ নিরাপদ সর্দার কেমন?
নিরাপদ মানুষ খারাপ নয়, খুবই ঠান্ডা প্রকৃতির মানুষ, কিন্তু ওনাকে আমরা ততটা ভালোভাবে চিনি না, যে যেহেতু আমাদের সন্দেশখালী এলাকার, ওটা ওনার খুলনা, তাই তো খুলনা এলাকায়। কিন্তু দেখুন CPM-এর আমলে আমার বাপ কাকারাও CPM করেছে, কিন্তু এইরকম অত্যাচারিত মানুষ হয়নি।
আচ্ছা
CPM আমলে কিছু না পাক মানুষের ভাত, নুন ভাত খাক, শান্তি ছিল, ঠিক আছে।
আচ্ছা, তখন এই নোনা জল ঢুকিয়ে দেওয়ার ব্যাপার ছিল,
না না, এসব কোনো ছিলই না। মুড়ি CPM-এর আমলে জমিগুলো দিয়েছিল।
আপনারা ওই সময় জ্যোতিবাবু যেই সময় সবাইকে জমি দিয়েছিল ওই সময় জমি পেয়েছে,
হুম।
যাদের জমি জায়গা নেই তাদেরকে দিই,
না, CPM-এর কথা যদি শুনতে চাও, ওরা মেয়েরা ভালো বলতে পারবে না, বলবো।
সবাইকে জমি দিয়েছে।
CPM যখন হরিবাবু ছিল প্রধান এখানকার, জিজ্ঞাসা করুন একটা বাচ্চাকে, হরিপ্রধান হরিবাবু, হ্যাঁ, তা সে লোকের কাছে যদি একটা বাচ্চাকে পাঠিয়ে দাও যে এই বাবার নামে একটা এই থানারে এসছে, কিন্তু তবু তাকে যেতে হতো থানা পর্যন্ত তো দূরে যাক, ও লোকের কাছে শুধু যদি শোনে যে এই করেছে, না না ওর কোনো ইয়ে নেই, আচ্ছা ঠিক আছে পেশ থাকে এর লোকের কাছে করো, ও লোকেই গেল থানার এ পর্যন্ত, মানে
হ্যাঁ বলুন, কে ছিল, কে প্রধান ছিল এখানে? হ্যাঁ, CPIM এর প্রধান ছিল। আচ্ছা, হ্যাঁ,
আগে কোনো থানায়
কোনো কথা।
আরে আপনি তো এখানকার বয়স্ক মানুষ, দীর্ঘদিন ধরে এখানে থাকেন, আপনি জ্যোতিবাবুকে দেখেছেন মুখ্যমন্ত্রী হিসাবে, সেই সময়কার সন্দেশখালী আর আজকের সন্দেশখালী, জ্যোতিবাবু, বুদ্ধবাবু এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, কার আমলে বেশ ছিল সন্দেশখালী, কেমন ছিল সেই সময়?
সব থেকে ওই CPM-এর আমলে ভালো ছিল, জ্যোতিবাবুর আমলে।
জ্যোতিবাবুর আমলে। জ্যোতিবাবুরা জমি দিয়েছিলেন আপনাদের?
হ্যাঁ, এই যে পাট্টাগুলো দেখুন সেই জ্যোতিবাবুর আমলে, কিন্তু এদের দেওয়ার ক্ষমতা নেই, আর এরা দেয়নি।
আচ্ছা, এরা উল্টো কেড়ে নিয়েছে।
এরা কেড়ে নিয়ে ওই তো দেখলেন নোনা জল ঢুকিয়েছে, কেড়ে নেবে কোথায়? জিজ্ঞাসা করুন এসব মেয়ে ছেলেগুলো, এরা কি ভুল বল?
ওরা কেড়ে নিবে কোথায়? ওরা আবার বলছে যে যাদের মানে রেকর্ড আছে তারাই টাকা পাবে,
হ্যাঁ,
আচ্ছা,
যাদের মানে জল করে, আর যারা মানে পাট্টা বা দলিল তারা টাকা পাবে না। ওই করে তাই আন্দোলন।
তা আপনারা তো পাট্টাই পেয়েছিলেন সকলে জমি CPM এর আমলে, তো সেই পাট্টার জমি আর আপনি ফেরত পাবেন না।
হ্যাঁ, না না অনেকে রেকর্ড করেছে আর না তাদেরকে আর ফেরত দেয়নি। আর ওই তো জমি ওইভাবে যে নিয়েছে, নোনা জল তুলেছে, বলছে যাদের পাট্টা বা দলিল আছে তারা টাকা পাবে না, তাদের রেকর্ড দেখাতে হবে তবেই তারা টাকা পাবে।
আচ্ছা,
আর সেই নি তো
তো রেকর্ড তো সবাই করেনি, সবার তো সেই আর্থিক সামর্থ্য নেই।
রেকর্ড নেই। এখন ওই তো রেকর্ড হচ্ছে, এখন ওই বিডিও অফিসে আবার ওই চালু করেছে, রেকর্ড হচ্ছে, সবাই ওই যাচ্ছে রেকর্ড।
আচ্ছা, তো এখন আবার এখন
হ্যাঁ, দেখাই যাক এখন কি হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা মানে চেষ্টা করছেন একটা।
হ্যাঁ, এখন চেষ্টা করছে।
আমি আমি আচ্ছা, এই যে মানে এই যে 10 বছরে উনি আমাকে একটি কথা বললেন যে CPIM আমলে বিশেষ কিছু কাজ হয়নি, কিন্তু মানুষ নুন ভাত খেয়ে থাকতো, তাই তো?
হ্যাঁ,
এবার সেই সময়কার স্কুল শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা বা যা যা মানুষের প্রত্যেক দিন দরকার হয়, রাস্তাঘাট, পানীয় এবং স্কুল শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য, সেই সময় কি ছিল, আজকের দিনে কি আছে?
না, আজকের দিনে এই যে পাকা রাস্তা হয়েছে, কিন্তু বিশেষ করে এই মানুষের বিরাট ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
এই যে আমাদের আপনাদের মতন লোক মানে বিরাট ক্ষতি হয়েছে, কিন্তু ওরা নুন ভাত খেলেও তো মানে শান্তিতে ছিল। মানুষ যে কোনো একটা কাজ করতে যায়, কাজটা ফসলা করে আসতে পারতো।
মানুষের মধ্যে একতা ছিল, কেউ কাউকে বাইরে কাজে যেতে হতো না।
হ্যাঁ, বা কাগজপত্র না না, তখন যায়নি, তখন বোধহয় এত লোক আমাদের বাইরে কাজে যায়নি, আর যেত না।
এখন তো কোথায় না কোথায় কাজে যাচ্ছে, আগে
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় কাজ করে সবাই?
কোথায় অত দূর কাজে যাচ্ছে,
এখন ওই তো কেরালায়, তামিলনাড়ু, এই দেখুন না, এই যে বউগুলো এতগুলো আছে,
কোথায় যাচ্ছে,
হ্যাঁ
আর আমাদের এই বেটা ছেলে কজন দেখতেন পাচ্ছেন?
হ্যাঁ, বেশিরভাগই মহিলা।
ছেলেরাই ভয়ে ভয়ে সব পালিয়েছে।
তবে চিন্তা করুন কে। হ্যাঁ, আচ্ছা, তাছাড়াও ছেলেদেরকে কি বলতো জানো?
আবার
কি বলতো?
ছেলেদের এই আমার দলে না থাকবি মার, আর না হয় শালা ওকে রাত্রে তুলে নিয়ে যাবি, আর না তো বেটা ছেলেরা এখন ওই যে বলছে না, ভালো কথাটা বলতে পারছে না, সামনে দেখছেন তো, এই যদি বলে না ওরই নামে রিপোর্ট, শালা ওকে তুলে নিয়ে আয়, হ্যাঁ ও এই করেছে এই বলে দিচ্ছে।
যাও এবার তুমি জামিন দাও,
এবার হ্যাঁ, তা এই সাধারণ মানুষ যদি একটা ওইরকম দুর্ঘটনায় পড়ে, তাকে এবার দেখবে কে?
বিভিন্ন রকম কেস। সত্যি।
তাকে দেখতে গিয়ে তার সংসারটাও মানে ভবিষ্যৎ সেও ওইরকম ঘটনা ঘটে যাচ্ছে। যার জন্যে মানে এত দূর দাঁড়াতে হয়েছে, আর এত দূর মানে বলে বলে পিঠ ঠেকে গেছে। এখন সে মানে ভালো কথা আর কি বলবো, সে পরিচয় দেওয়ার মতন।
আমরা তখন কথা বলছিলাম সন্দেশখালীর মানুষের সাথে, তারা জানালেন তারা বামফ্রন্টের আমলে কেমন ছিলেন, এখন কেমন আছেন, গত 10 বছরে তাদের উপর অকথ্য অত্যাচার, তারপর মহিলাদের উপর বিভিন্ন রকম যা কথাবার্তা আমরা শুনে আসছি কয়েকদিন ধরে, সমস্ত আমরা জানলাম। আমরা জানি যে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে এবং আরেকটা বড় প্রসঙ্গ যে এখানকার মহিলারা কিন্তু একত্রিত আছে, তারা আরও একবার রুখে দিতে পারে, শেখ শাহজাহান আসুক আর যেই আসুক না কেন তারা প্রস্তুত। যতবার আমি জানতেই পারছি যে যতবার শেখ শাহজাহান, শিবু হাজরার মতো একটা করে নেতা তৈরি হবে, সে যে দলেরই হোক না কেন, তারা কিন্তু রুখে দেবে, তারা কিন্তু রুখে দেবে, তারা রুখে দেবে, কাউকে দরকার নেই, তারা নিজেরাই আটকে দেবে আরও একবার। সন্দেশখালি কিন্তু প্রস্তুত আছে। ক্যামেরা অমিতের সাথে পঞ্চানন HOW.